আমার আব্বাকে তোমরা শহীদ করলা, কিন্তু চাচা শুনো শুনো, আর একটা ঝটকার কথা শোনো, পৃথিবীর জমিনে আমার মা বেঁচে নাই, যার মা দুনিয়াতে বেঁচে নাই যুবক, তাকে একবার জিজ্ঞেস করো রে মা হারা ব্যথা কত। যার বাবা দুনিয়াতে বেঁচে নাই তাকে বলো বাবা হারা ব্যথা কত। সেই মা বলবে শোনো হুজুর গুগুর, আজকে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক, কিন্তু মা দুনিয়াতে নাই, মা দুনিয়াতে নাই, মায়ের মতো বোঝা নাই, মা দুনিয়াতে নাই, মায়ের মতো ভালোবাসা নাই। মা যদি বেঁচে থাকতো আমার জান্নাত বাড়িতে থাকতো। কত কত যুবক মা হারা রয়েছো, কত কত বাবা হারা রয়েছো। আব্বা রে, বাবা মা তোমার জন্য কত কষ্ট করেছে, 9 মাস 10 দিন মা পেটে রেখেছে, 9 মাস মা 10 দিন গর্ভেতে রাখলো বাবা। যখন 8 মাসের সন্তান তুমি আমি, তখন মায়ের পেটে একটা লাথি মেরেছি, আব্বা মাংস এনেছে, মা জননী রান্না করেছে, মা দাদু গেল, আব্বা গেল, সবাই খেয়ে নিল। আমার আম্মা যেন যেমনই গালে বাট্টা তুলতে যাবে, আমি তুমি মায়ের পেটে লাথি মেরেছি, মা খাওয়ার থালাটা ছেড়ে দিয়ে ঘরে কেঁদে কেঁদে চলে গেছে, পেট নিয়ে গড়াগড়ি করে কেঁদেছে। মা যদি চাইতো তোমাকে আমাকে পেটে একটা মারতে পারতো। মাকে জিজ্ঞেস করা হলো, তোমাকে তোমার সন্তান পেটে মারলো, তুমি কেন বললা না? বলে আমার জাদু সোনা মালিক পৃথিবীর জমিনে আসবে তাই জন্য। এই জন্য মা রে, মা হারা ব্যথা তারাই জানে, মা হারা ব্যথা তারা বুঝতে পারবে, বাবা হারা ব্যথা তারা বুঝতে পারবে। যাদের ছেলে দুনিয়া ছেড়ে পৃথিবীর জমিন ছেড়ে চলে গেছে, যাদের বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে,
তারাই বুঝতে পারবে। হাতে পায়ে তেল মাখাওয়াই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। হাতে পায়ে তেল মাখামাই
দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা
মায়ের কোলে করি। তবু না মারা করিল ভিজল গুহে মুতে, আমার শুকনো রাখে মায়ের থাকে ভিজা জায়গা। অসুখ হলে দেখেছি চাইয়া, ওরে মারছে মোর, ওরে বিছানায় বুয়ালে, বলে আল্লাহ আমারে মরণ লাগো সন্তানের লইও না।
দুঃখের দরদি
আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না।
ন্যাংরা অধম কানা খোড়া হইলে পরে ছেলে, তুলা ছেড়ে টান দিয়া নাই নেই সে নিজের কোলে। ঠিক কিনা বাবা? আমি যদি আমার মায়ের ন্যাংরা খোড়া পাগলা ছেলে হই, তাও মায়ের কাছে সোনা কি সোনা না? মায়ের কাছে শোনা না? আমার মা আর কাছে আমি ন্যাংরা খোড়া চলতে পারি না, চোখটা কানা, কিন্তু মা জননী আমার, আমার মুখ থেকে যদি লালা পড়ে, মা জননী আমার কোলে তুলে লালা জায়গাটায় চুমা দিয়ে বলবে এটা আমার সোনা মানিক। সোনার চাইতে জন্য দুনিয়াতে কেউ সুন্দর নয়, বলে না? ন্যাংরা অধম কানা খোড়া হইলে পরে ছেলে, তুলা জেড়ে টান দিয়া নাই নেই সে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কভু নাহি ফেলে, হাজারো কষ্ট নিয়ে মায় নেই সে নিজে পেলে। ওরে আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে। আজমির হোসেন ভেবে বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে। তোরা দেখে বুখারী হাদিস খুলে, দেখে বুখারী হাদিস খুলে, করেছে নবী ঘোষণা। দুঃখের দরদি আবার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে যুবক ব্যথা দিও না। ওরে মায়ের পোষাব কালে ওরে চোখে ভেসে যায় নয়ন জল রে। ওরে সন্তানের লইয়া কোলে, সন্তানের লইয়া কোলে, ভুলে পোষাব যন্ত্রণা। দুঃখের দরদি যুবক জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। জোরে বলুন যুবক রে, পৃথিবীর জমিনে যদি মা বেঁচে থাকে আর মা যদি দুনিয়াতে ছেড়ে চলে যায় যুবক, সেই মায়ের এক ফোঁটা, মায়ের এক ফোঁটা চোখের জলকে মনে করে কত কষ্ট তোমার বা আবার বা করেছে মা। মা গো, তোমার মা যদি দুনিয়াতে থাকে বা পৃথিবীর জমিন থেকে চলে যায় মা, সেই মায়ের জন্য কোনো যোগ্য বাপের যোগ্য বেটি আছেন মা, যে আমার মাকে ভালোবেসে, আব্বা জানকে ভালোবেসে আমি ঈদগাহের জন্য 6টা খালার কাছে 500 টাকা করে নেব। আছেন কোন আল্লাহর বান্দি? 6টা মা আমার নিজের মায়ের জন্য, বাবার জন্য কোন আল্লাহর বান্দা এমন আছেন বাবা?
6টা 5টা বাবা আল্লাহর বান্দা আছেন, মায়ের মহব্বতে বাবার মহব্বতে 1000 টাকা করে 6টা কলম দিতে পারবে। 1000 মায়ের মহব্বতে যে বেরাদার আজকে 2 দিন খাটবেন টাকাটা শোধ হয়ে যাবে, কিন্তু মায়ের মহব্বতে মা যদি চুপেন না, মা যদি পৃথিবীর জমিনে থাকে মায়ের জন্য হবেন বাবা, 6টা কলম দিতে পারবেন। চটচট করে মাকে ভালোবেসে, মা মারা গেছে, কত কষ্ট করে মারা গেছে, মা আফসোস করতেছে, আল্লাহ হয়তো আমাদের ওখানে জীবনী হচ্ছে, দান করবে দান করবে, আমি চলে এসেছি কবরে দান করবে, সেই মায়ের জন্য চট করে দোয়া করব। আসেন কোন আল্লাহর বান্দা, 6টা কলম বাবা, 5টা কলম বাবা, 1000 টাকা করে দিতে পারবেন? আছেন আল্লাহর বান্দা? মা কোন বেটি আছেন মা, কোন যোগ্য যোগ্য বেটি নাই মা, নিজের মাকে স্মরণ করিয়া বাবাকে স্মরণ করিয়া 500 টাকা করে 6টা বোন আমার, 6টা মা আমার, চটচট করে দেন তো মা। আছেন আল্লাহর বান্দা? কেউ হবেন না বাবা? নারে তাকবীর, নারে সালাত। নূর মোহাম্মদ সাহেব 500 নগদ, 500 বাকি, সুবহানাল্লাহ। আর আল্লাহর বান্দা চারজন হবেন বাবা, চট করে হাতটা তুলুন তো। মা জনম দুঃখিনী মা কেউ আছেন মা? 500 টাকা করে 3টা কলম দেন তো বেটি, 3টা বেশি নয়, হাতটা তুলুন তো, আমি দেবো, চট করে হাতটা তুলুন। বেটিরা আছেন মা? হাতটা তুলুন তো। কোনো বোন আমার আছেন মাকে ভালোবেসে, আহা মা জনম দুঃখিনী রে, যেই মা কবরে চলে গেছে। নারে তাকবীর, নারে সালাত। মোহাম্মদ জয়নুদ্দিন সাহেব 500 টাকা দিয়েছে দান, সুবহানাল্লাহ। এতগুলো বাবা বসে আছেন, নাই গো বাবা, মায়ের মহব্বতে দিতে পারবেন না কেউ, নাই হুকুম নাই। নারে তাকবীর, নারে সালাত। মকবুল হোসেন আব্বা আমার 500 টাকা দিয়েছে দান, বাবা চটচট করে দেন তো বাবা, মায়ের মহব্বতে। বিটি কোন খালা হবে না, তিনটা মা, তিনটা খালা, তিনটা, এখানে কত কত যুবক বোন বসে রয়েছে, তিনজন আল্লাহ এই আব্বা জান আমার আসতেছে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আহ বাবা মোহাম্মদ, নারে তাকবীর, নারে সালাত। ভদু মোহাম্মদ সাহেব 1000 টাকা দাদা নিজের বাবা মায়ের জন্য, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
খিলিয়েছে বাবা দুধ মিশরি, মা খেয়েছেন পান্তা মুড়ি। খিলিয়েছে মা তোমায় দুধ মিশরি, নিজে খেয়েছেন পান্তা মুড়ি। সেই মাকে যে কষ্ট দিলে, সেই মাকে যে কষ্ট দিয়ে এক পাও আগে বেরো না,
বাপ যতই হোক খারাপ, বাপের তাজিম ছেড়ো না। মা যতই হোক খারাপ, মায়ের তাজিম ছেড়ো না। হবে না বাবা?
500 টাকা করে দেন তো, 500 টাকা করে চারটা কলম, 500 হবে না? হবে না চাচা? 500। মা কোনো বেটি হবেন না মা? তিনটে। আল্লাহর কোরআন কয় পারা মা? আল্লাহর কোরআন কয় পারা কে বেটি? তোমরা জানো না? সিরিয়াল দেখো, সিরিয়াল। 500 দিলেন, 300 বাকি, 200 নগদ। নারে তাকবীর, নারে সালাত। সুবহানি আলী সাহেব 300 বাকি, 500 200 নগদ। বাবা আর হবেন কেউ? 500 টাকা করে চারটা কলম চটচট করে দেন তো বাবা। মা আল্লাহর কোরআন কয় পারা বেটি? সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। আসিফ আলী ভাইজান আমার খুব সুন্দর ভাই, ব্রাদার মুসলমান, কাল থেকে এরাই আমার দেখভাল করতেছে। সুবহানাল্লাহ। আসিফ আলী ভাইজান আমার 500 টাকা দিয়েছে দেন। আরেকজন মিরাজ, নারে তাকবীর, নারে সালাত। মিরাজ ভাই আবার 500 টাকা দিয়েছে দেন। এই আসিফ আর মিরাজ ভাই আমার কত জায়গায় আজকে আমরা ঘুরে বেড়ালাম। সুবহানাল্লাহ। কাশি পালাম, নারে তাকবীর, নারে সালাত। কাশি পালাম ভাইজান আমার 500 টাকা দান। মোহাম্মদ শরীফ, নারে তাকবীর, নারে সালাত। মোহাম্মদ শরীফ বাপজান আমার 500 টাকা দিয়েছে দান। কি নাম ভাই? নারে তাকবীর, নারে সালাত। জায়েদ আলী ভাই আমার দিয়েছে 500 টাকা দান। আর কেউ হবেন বাবা? দুইটা খালা মা, দুইটা বাপ হবেন। আর মা আল্লাহর কোরআন কপারা বিটি বল লাগে 30 পারা। তো 30 পারাকে আমরা ভালোবাসি কি বাসি না মা? আগে হ্যাঁ হ্যাঁ কিছু কোহান আগে বুঝানি পাচ্ছিস তোরা? ভালোবাসি তো। 30 পারা আল্লাহর কোরআনকে আমরা এখন উঠিয়ে রেখে দিয়েছি। এখন আল্লাহর কোরআনকে ব্রাদার মুসলমান কাপড় পরিয়ে রেখে দিয়েছি। যখন মাকে মুহররম নাই মা ব্রাদার মুসলমান, যখন রমজান মাস আসবে, মাহে রমজান যখন আসবে ব্রাদার মুসলমান, তখন আল্লাহর কোরআন বেশি বেশি করে পড়ি না? এখন উঠিয়ে রেখে দিয়েছে সব। তো আল্লাহর কোরআন 30 পারা তখনই চিনে, রোজার মাসে চিনে, এখন চিনতে পারে না নাকি? এখন চিনতে পারে না, রোজার মাসে চিনে। মা আল্লাহর কোরআন 30টা পারা, 30টা পারাকে আমরা ভালোবাসি কি বাসি না? বাসি কি বাসি না গে খালা? বাসি অবশ্যই। তো 30 পারাকে ভালোবাসি মা। তো 30টা খালা, 30 30 60, 30টা খালা আমার 100 টাকা করে দেন তো আল্লাহর কোরআনের বিনিময়ে এক এক পারাকে ভালোবাসি। একটা পারা আল্লাহর কোরআনে এক পারার জন্য 100, দুই পারার জন্য 200, তিন পারার জন্য 300, চার পারার জন্য 400। মা তোমার বাবা মারা গেছে তার জন্য দোয়া হবে, বেটা মারা গেছে দোয়া হবে, আব্বা মারা গেছে দোয়া হবে, মা মারা গেছে দোয়া হবে, মা গো তোমার খানদান থেকে কেউ মারা গেছে দোয়া হবে। বোন 100 টাকা করে দাও তো, ফকিরের মতো দুইটা হাত আমি বাড়িয়েছি মা আপনাদের জন্য, 100 টাকা করে দেন তোমার চটচট করে 60 টাকা লা। এ মা, এ পিছনে হাই রে কিপটাকে পিছনে
চটচট করে দেন তো মা, আল্লাহর কোরআনকে ভালোবেসে 30টা খালা দেন তো, 30টা বোন দেন তো। মা গো, জুত বেরাদার মুসলমান আমার, কত টাকা লুকিয়ে রেখেছো খালা যে কালকে গাল পালিশ আর নাক পালিশ আর ঠোঁট পালিশ কিনবেন, ওগুলো হারাম জিনিস, ওইগুলো করিয়েন না মা। ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, 100 টাকা করে দেন তো মা, তোমাদের জন্য।
70টা কাফেলা এসেছিল, ভাগনা এসেছিল, ভাতিজা এসেছিল, বেটা এসেছিল, বেটি এসেছিল, বড় বেটা আবুল কাসেম এসেছিল, জয়নাল আবিদিন এসেছিল, এসেছিল, কওমে মুহাম্মদ এসেছিল।
আসগার বাবারা
বানু তিনিও যেন এসেছিলেন। এদিকে জয়নাব এসেছে, জাইদা এসেছে, সবাই এক এক করে চলে এসেছে। মা এদিকে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবির মাও যেন চলে এসেছে, সবাই যেন চলে এসেছে। আব্বা গো,
চারটা মাসলা বলবো। মেয়েরা কপালে টিপ পড়তে পাবে কি পাবে না? মেয়েরা ব্রাদার মুসলমান সিটি গোলে মালা পড়তে পাবে কি পাবে না? মেয়েরা ব্রাদার মুসলমান নাইটি পড়তে পাবে কি পাবে না? আর একটা প্রশ্ন হলো, মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবে কি পাবে না?
আর যেন ও দুলদুল আগে বাড়ে না, আর যেন ঘোড়া এক পা আগে বাড়ায় না। সেই সময় 72টা লোক জিজ্ঞেস করলো, হুজুর গো, কিসের জন্য আর ঘোড়া আগে বাড়ে না, কিসের জন্য দুলদুল একটা পা আগে বাড়ায় না? বলে জানো না, জানো না রে, এই জন্য এই দুলদুলটা আগে বাড়ে না, এই জায়গাটার নাম হলো শাহিদে কারবালা। জোরে বলুন, এই জায়গাটার নাম হলো শহীদে কারবালা। তাই জন্য দুলদুল আগে বাড়ে না। তোমরা নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। এক এক করে সবাই নেমে গেল। আব্বা চিনারা বাইরে রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, ব্যাঙ্গালোর, লখনৌ যারা গেছেন, চেন্নাই যারা গেছেন খাটতে, তারা বলতে পারবেন বাবা গো, যারা মাঠে টাওয়ারে কাজে গেছেন, এসি রুমে ঘুমাতে দেয় মাঠে গেলে? খাটতে জানতে এসি রুমে ঘুমাতে দেয়? এসি রুমে দেয় না, এসি রুমে দেয় না। যাবেন টাওয়ারে কাজে যাবেন তো মাঠে ময়দানে থাকতে হবে, নিশ্চুর মাঠে ময়দানে কেমন করে থাকবেন? তিনতলা বাড়ি করবেন ওখানে? থাকতে তো হবে, তো কিছু তো করতে হবে। বেরাদার মুসলমান, তাম্বু খাটাতে হয়, তাম্বু তিরপাল দিয়ে। আমি তো বাইরে যাই নাই, কিন্তু আমার দাদারা যায়, আমি জানি। তাম্বু খাটাতে হয়, এই দিক থেকে এই দিকে তাম্বু।